কন্ট্রাস্ট একটা ডিজাইন করানো, গোল গোলা দিয়ে দেখেন এগুলো কিন্তু চমৎকার করে কিন্তু কিন্তু প্রতিটা কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, এটা কিন্তু সুন্দর করে কিন্তু বাটন ফিল করানো আছে। আর এগুলো কিন্তু ফ্লাওয়ারগুলোতে কিন্তু প্রতিটাই কিন্তু হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। এটা অরিজিনাল সুন্দর স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। কাজের কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে নিচ পর্যন্ত ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো আছে, বৃত্তগুলো পুরো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। বুটিক্সের কিছু কালেকশন থাকবে আপনাদের পছন্দের যে শপটা, যেটা হচ্ছে বি বুটিক্স থেকে কিন্তু নতুন ভিডিও যেগুলো আসবে প্রতিটা হচ্ছে ইউনিক ডিজাইন থাকবে ভিউয়ার্স। দেখেন একেবারে চমৎকার কিছু ডিজাইন থাকবে এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই ছাব্বিশ নম্বরের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। যারা পাইকারিতে নেবেন সেভেন এইট নাম্বারে হচ্ছে অবশ্যই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর আমাদের Facebook page Facebook page B boutiques নামে পরিচিতি এবং ইউটিউব চ্যানেল যেটা আছে ওটাও বি বুটিক্স নামে পরিচিতি। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। ফার্স্টে একটা চমৎকার ডিজাইন দিয়ে শুরু করবো, যেটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর। বাস যারা পাইকারি নেবেন তাদের জন্য বলবো ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, সেজন্য বলবো আমাদের শপটা একবার হলো ভিজিট করবেন। আমি সব লোকেশনটা বলে দিয়ে দিব, ভিডিও শেষে আবারও কিন্তু সব লোকেশনটা আমি দিয়ে দিব। তারপরে বলি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে তিন বাই ছাব্বিশ নাম্বার দোকান, শপ নাম্বার ছাব্বিশ নাম্বার দোকান ভিউয়ার্স। দেখেন এটা, এই ডিজাইনটা দেখেন, এটা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে অনিয়ন কালারের মধ্যে কত সুন্দর একটা দুই কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন করানো, গোল গোলা দিয়ে দেখেন এগুলো কিন্তু চমৎকার করে কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করানো এবং সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, মেনু যেটা হচ্ছে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করানো উপর থেকে নিচ পর্যন্ত। আর এটা সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করানো থাকবে। ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার এবং স্লিপটা পেয়ে যাচ্ছেন হচ্ছে দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, কত সুন্দর অনিয়ন এবং হচ্ছে বিস্কিট কালারের মধ্যে। আর ভিউয়ার্স এই ডিজাইনটার মধ্যে কিন্তু আমরা প্যান্টের কাপড়টা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, সেম হচ্ছে বডির ফ্যাব্রিক্সে, যেটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সেই হচ্ছে সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো থাকবে। সাথে একটা চমৎকার একটা ডিজাইন ইয়া করানো আছে, যেটা হচ্ছে দোপাট্টাটা দেওয়া আছে, যেটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন কত চমৎকার একটা দোপাট্টা, টার্সেল করানো দোপাট্টা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, সেম বডির কাপড় দিয়ে দোপাট্টাটা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন, এগারোশো পঞ্চাশ টাকা করে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু হচ্ছে মিষ্টি এবং হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশন করা, কত সুন্দর দেখেন, অনেক চমৎকার করে কিন্তু একটা রাউন্ড শেপ করানো আছে এই ডিজাইনটার মধ্যে। আর সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু এটা কিন্তু ব্লক প্রিন্টের উপরে কিন্তু প্রতিটা কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, এটা কিন্তু সুন্দর করে কিন্তু বাটন দেওয়া আছে, বাট বাটন এটা হচ্ছে কাপড়ের সেম হচ্ছে বাটন সিস্টেম করে দেওয়া আছে। এই ডিজাইনটার মধ্যে হচ্ছে ব্লক প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে উপর থেকে নিচ পর্যন্ত। দেখেন কত গর্জিয়াস ভাবে কাজটা করানো। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন হচ্ছে দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে একটা মিষ্টি কালার একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, নিচে ব্লক প্রিন্ট করানো থাকবে। সাথে একটা চমৎকার একটা দোপাট্টা দেওয়া আছে, যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে টার্সেল করানো।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। এগারো তেরোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি-বুটিকস থেকে। বেশ বেশ প্রতিটা প্রাইস কিন্তু fixed and final retail price থাকবে। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। রেয়ন কটনের এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরও ইউনিক। গলার ডিজাইনটা র্যাফেল করানো হচ্ছে, আর এগুলো কিন্তু ফ্লাওয়ারগুলোতে কিন্তু প্রতিটাই কিন্তু হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, এটা অরিজিনাল মিররের কাজ। দেখেন নিচে দামানটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজটা করানো আছে, সেম কাজটা কিন্তু সুতোয় কিন্তু পুরোটাই কিন্তু ভরাট কাজ থাকবে। আর সাথে পেয়ে যাচ্ছেন একটা মেরুন কালার একটা প্যান্ট, হান্ড্রেড পার্সেন্ট কটনের মেরুন কালারের প্যান্ট, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা দিয়ে দিব, যেটা হচ্ছে সেম বডির ফ্যাব্রিক্সের দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। ধামাকা অফারে দিয়ে দিব মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস থাকবে, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। হাতে বুনন করা তাঁতের মধ্যে এই ডিজাইনটা দেখেন, সি গ্রিন কালারের মধ্যে কত ইউনিক। গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। কাজের কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা তাঁতের হাতের বুনন করা তাঁতের মধ্যে। কাপড়টা ধরলেই বুঝতে পারবেন। যাদেরকে যারা নেননি আমাদের কাছ থেকে এখনও এক পিস এক পিস অনলি অন্তত নিয়ে দেখবেন, আমাদের ইনশাল্লাহ রেগুলার কাস্টমার হয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট ছাড়া কিন্তু আমরা কখনোই দিই না, টিসি এবং লিলেন কাপড়ের প্যান্ট কখনোই দিই না। আর এটার সাথে পেয়ে যাবেন একটা প্রিমিয়াম তাঁতের একটা দোপাট্টা, সেম বডির ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা। সম্পূর্ণ দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, দেখেন দুই কালার সেটা একটা দোপাট্টা। আর টার্সেলগুলো কিন্তু একেবারে সেম হচ্ছে, সম পরিমাণে টার্সেলগুলো কত সুন্দর, স্ক্রিন প্রিন্টের উপরে ডিজাইনটা করানো আছে, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন বি-বুটিকস থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা সেভেন এইট নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেভেন এইটে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই ডিজাইনটা দেখেন ব্লক প্রিন্টের উপরে সেম arong কোয়ালিটির একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে ডিজাইনটা করানো ব্লক প্রিন্টের উপরে। আর সুতোর কাজগুলো দেখেন কত সুন্দর ইউনিকভাবে উপর থেকে নিচ পর্যন্ত ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো আছে, বৃত্তগুলো পুরোটাই কিন্তু সুতোর কাজ থাকবে। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, সেম বডির কালারের দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন, এগারোশো পঞ্চাশ টাকা হলে ফিক্সড প্রাইজে নিতে পারবেন হচ্ছে বি-বুটিকস থেকে। যারা পাইকারি নেবেন অবশ্যই সেভেন এইটে কথা বলে নেবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আর খুচরা নিলে স্ক্রিনশট দিয়ে তিনটা নাম্বার যে কোনো একটা নাম্বারে পাঠিয়ে দেবেন, তবে সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থাকে। আর তিন বাই ছাব্বিশ নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।